ইংরেজি ভোকাবুলারি শেখার জন্য আপনাকে আর হাড়ভাঙ্গা পরিশ্রম করতে হবে না। কিছু টেকনিক ব্যবহার করে আপনি খুব সহজেই ভোকাবুলারি শিখতে পারবেন। যেমন সুন্দরবনে তিনটি নদীর কনফ্লুয়েন্স রয়েছে। কনফ্লুয়েন্স মানে হচ্ছে মিলনস্থল, অর্থাৎ সুন্দরবনে তিনটি নদীর মিলনস্থল রয়েছে। এই বন ইউনেস্কো দ্বারা বিশ্ব ঐতিহ্য হিসেবে এনলিস্টেড হয়েছে। এনলিস্টেড মানে তালিকাভুক্ত হওয়া, অর্থাৎ এই বনকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে তালিকাভুক্ত করেছে। এখানে অ্যাবান্ডেন্ট গাছ ও বিভিন্ন অ্যামফিবিয়ান প্রাণী রয়েছে। অ্যাবান্ডেন্ট মানে হচ্ছে প্রচুর এবং অ্যামফিবিয়ান মানে হচ্ছে উভচর। এভাবে আমরা গল্প বা আর্টিকেলে ইংরেজি ভোকাবুলারি ব্যবহার করে খুব সহজেই ভোকাবুলারি মনে রাখতে পারি। আপনি বই কিনে আপনার ঘর ভর্তি করে ফেলেছেন, তারপরও ইংরেজি শিখতে পারছেন না, কারণ আপনি ভোকাবুলারিতে দুর্বল। সময় নষ্ট না করে ইনবক্সে যোগাযোগ করুন। অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, আপনি ভোকাবুলারি খুব সহজেই শিখতে পারবেন, কারণ আমি নিজেও এই টেকনিক ব্যবহার করে ভোকাবুলারি শিখেছি। এই কোর্সটি আপনাকে পরীক্ষায় ভালো করতে সাহায্য করবে। এছাড়া আপনি ইংরেজি সংবাদপত্র পড়তে পারবেন, মুভি দেখতে পারবেন, ইংরেজি যে কোনো বই পড়তে পারবেন। কোর্সটি আপনাকে বিদেশে উচ্চশিক্ষার জন্য সহযোগিতা করবে। 300 টাকার এই কোর্সটি আপনার জীবনের সেরা একটি ইনভেস্টমেন্ট হতে পারে এবং সফল একটি কেরিয়ার করতে আপনাকে সহযোগিতা করতে পারে।